Hello guys, welcome my YouTube channel UTTAM_VLOGS। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আমি এসে গেছি আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমরা কোথায় যাচ্ছি? আজকে আমরা যাচ্ছি শ্যামাডি গ্রামের টুসু মেলা দেখতে। তো তোমাদের কাছে ওই ভিডিওটা শেয়ার করছি, অবশ্যই তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবে। তো চলো তাহলে তোমার সাথে মেলায় গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা মেলার মধ্যে পৌঁছে গেছি, কত লোক হয়েছে তোমরা তো দেখতেই পাচ্ছ। টুসু নেমেছে অনেকগুলা। তো তোমরা সব কিছু দেখাবো, অবশ্যই তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকবে। কোন দিকে যাবি?
আমি তো দুটো দেখা পাচ্ছি না তো ইয়া।
এমনিভাবে ক্যামেরাটা ধরতে পারবি তুই? ধর, দেখাবি চারদিকে। আমাকে এদিকে ভালো করতে হবে, চলদিকে লোক ভালো করে। বন্ধুরা আজকে এখানে
এই যে গাইস, এই যে গাইস, এখানে ভিডিও চলছে, দেখা যাচ্ছে।
আগে তাও ভিড় ভিড় হচ্ছে, এখন ভিড় নাই।
আরে আজকে বাঁশ ফাড়ি আছে না, ওই জন্য।
প্লিজ লিঙ্কটা ক্লিক করুন। আজকে ইয়া পড়া ড্যাম গেছিলাম মেলা দেখতে।
আর তো তুমি যে ইয়া করা হয় যে দর্শক দেখলো আমাদের বন্ধুগুলো এসেছে সবাই এখানে।
বাইক আবে দে, আমি একটু পরে দিয়ে দেবো রে।
হয় না দিয়ে দিবি।
টাকা নাই
আরো 500 টাকা তাহলে কলেজ যাবো না। কম আসছে এখন। আচ্ছা হারা ঢুকুক, চ দেখি আমরা এদিকে। বন্ধুরা দেখতে পাচ্ছ ওই সাইডে মুরগি লড়াই হচ্ছে।
আর এখানে ছৌ নাচ হবে রাতের বেলায়, দেখতে পাচ্ছ ছৌ নাচ গাড়ি চলে এসেছে। তোমরাকে সব কিছু দেখাবো, তোমরা অবশ্যই ব্লগটা কন্টিনিউ করতে থাকো।
ওদিকে দেখা, ওদিকে।
ঠিক
নয়নার নামটা তো বলবো বন্ধু, আমাদের একজন ধ্বংস হয়ে যাচ্ছে। কি ধ্বংস? দাঁড়া না, ওইদিকে কি দেখবি, সব এখানে জুটে আছে।
এই যে আমাদের রোস্টার কিং আসছে, দেখতে তো পাচ্ছ।
করছে নাকি?
বন্ধুরা দেখতে পাচ্ছ কালকে হচ্ছে হিঞ্জিলি মেলা হবে, তোমরা অবশ্যই আসবে।
তিলাবনি পড়ে।
তিলাবনি মেলা হবে, তোমরা অবশ্যই আসবে। প্রাইজ আছে, টুসুর প্রাইজ আছে, সেরকম প্রাইজ আছে।
দেখ দেখ।
আর নয়না বলে পারি নাই, পারি নাই, সব পারে।
ভিডিওটা তুই চালু কর ঠিকঠাক, সারা ইন্ডিয়াটা চালু কর।
কই রে, ভালো আছিস?
খরচা করবি না দেখ।
খরচা করবো রে, দাঁড়া।
আরে এই পালকাটা কেন
অসি অসি।
ধীরে ধীরে চলে যাবো আমি নিয়ে পয়সাটা চালো নাকি
এবার।
দেখতে পাচ্ছ একটা আমার সাবস্ক্রাইবের সাথে দেখা হয়েছে। আর এদিকে আছে আরেকটা, এদিকে আছে আরেকটা, এই যে আরেকটা।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ছৌ নাচ শুরু হয়ে গেছে। তো চলো এবার ব্লগটা কন্টিনিউ করা যাক। তো বন্ধুরা, আমাদের মেলা দেখা হয়ে গেছে। তো এখনও মেলা চলতেছিল, দেখতে পাচ্ছ জিলাপি নিয়ে ঘর যাচ্ছি। তো বন্ধুরা, ব্লগটা বেশি বড় করছি না, ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগ ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে আর কমেন্ট করে জানিয়ে দেবেন ব্লগ ভিডিওটা কেমন হয়েছে। তো মিলছি পরে ব্লগে, এই জন্যে টাটা ও বাই বাই।